মাত্র দুইটি ডিম দিয়ে এই রকম দুইটি পাউন্ড কেক তৈরি করে দেখাবো। মোরব্বার পাউন্ড কেক খেতে কিন্তু একটু বেশিই মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য একটি বোলের মধ্যে দুইটি ডিম ভেঙে নেব। সাথে দিয়ে দেব দুই চিমটি পরিমাণ লবণ, দিয়ে দেব এক কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, তবে এক কাপ চিনি ঠিক আছে। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা না গলে। একটু সময় নিয়ে ডিমের সাথে চিনিটাকে ফেটিয়ে নিতে হবে। এখন দেখতে এই রকম হয়েছে, কিন্তু সবগুলো চিনি কিন্তু পুরোপুরি গলে যায়নি। দিয়ে দেব এক চা চামচ ভ্যানিলা এসেন্স, আধা কাপ রান্নার তেল। তেলটা দেওয়ার পর হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আধা কাপ দুধ। দুধটা কিন্তু আমি আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই ডিমের মিশ্রণটার সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব, এতে কিন্তু চিনিটাও খুব ভালোভাবে গলে যাবে। এখন শুকনো উপকরণগুলিকে চেলে নেব। প্রথমে আমি এক কাপ ময়দাকে চেলে নিচ্ছি। এক কাপ ময়দা চেলে নেওয়া হয়ে গেলে আমি এখানে আরও এক কাপ ময়দা দিয়ে দেব। আমি আজকে দুইটি পাউন্ড কেক তৈরি করব।
দুই কাপ ময়দা দিয়ে।
সবগুলো শুকনো উপকরণ চেলে নিতে হবে। দিয়ে দেব দুই চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা। বেকিং পাউডার ও বেকিং সোডাটাকেও চেলে নেব। এখন দিয়ে দেব চার টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু কেকের স্বাদটা খুবই ভালো আসে। গুঁড়া দুধটাকেও কিন্তু চেলে নিচ্ছি।
এখন হ্যান্ড উইক্স দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে মিশে যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব। মিশ্রণটা এখন দেখতে ঠিক এই রকম হয়েছে। মিশ্রণটা দেখতে কিন্তু এখন অনেকটাই শক্ত। আমি এখানে আরও চার টেবিল চামচের মতো লিকুইড দুধ দিয়ে দেব। মিশ্রণটা এখন দেখতে এই রকম হয়েছে। আমি এখানে প্রায় ষাট গ্রামের মতো মোরব্বা নিয়েছি। এখন এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু মোরব্বাগুলো কেকের নিচে চলে যাবে না। এখন এখান থেকে অর্ধেকটা পরিমাণ মোরব্বা আমি কেকের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নেব। এখন কেকের মোল্ডের মধ্যে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখান থেকে অর্ধেকটা পরিমাণ মিশ্রণ আমি দিয়ে দেব। বাকি অর্ধেকটা দিয়ে আমি আরেকটা কেক তৈরি করব। উপর থেকে কয়েকটা মোরব্বা দিয়ে দেব। পাতিলটাকে কিন্তু আমি আগেই দশ মিনিট গরম করে নিয়েছিলাম। পাতিলের মধ্যে একটি কাগজ বিছিয়ে আমি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন কেকের মোল্ডটাকে বসিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের মতো বেক করে নেব। চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে করে কেকটাকে বেক করতে হবে, তাহলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। দেখতে এখন এই রকম হয়েছে। আমি একটি কাঠি ঢুকিয়ে দেখাচ্ছি, কাঠিটা কিন্তু একদম পরিষ্কার এসেছে।
এবার কেকটার মধ্যে আমি একটু সুগার সিরাপ ব্রাশ করে নেব। চিনি ও পানি দিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। এবার একটি প্লাস্টিক পেপার দিয়ে ঢেকে রাখবো কিছুটা ঠান্ডা না হওয়া পর্যন্ত।
ঢাকনা দিয়ে।
এতে করে কেকটা কিন্তু খুবই নরম হবে। প্রায় বিশ মিনিট পর আমি এই প্লাস্টিক পেপারটাকে সরিয়ে নিচ্ছি। কেকটাও আমি মোল্ড আউট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কী রকম হয়েছে। এখন আমি একটি ছুরি দিয়ে টুকরো টুকরো করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল মোরব্বার পাউন্ড কেক। দুইটি ডিম দিয়ে কিন্তু দুইটি পাউন্ড কেক তৈরি করেছি। চাইলে আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। অনেকেই কিন্তু অনেকভাবে তৈরি করে থাকেন। আজকে আমি সহজ রেসিপিতে এই কেকটি তৈরি করে দেখিয়েছি।
কতটা সফট।
সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।